আজ থেকে প্রায় ৭,০০০ বছর পূর্বে মহাভারতের মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। সেই মহান গীতার বাণী আজও আমাদের জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজতে এবং সফলতার শিখরে পৌঁছাতে শ্রীমদ্ভগবত গীতার কিছু অমূল্য বাণী আমাদের মনে রাখা উচিত। গীতা শুধু ধর্মের জন্য নয়, এটি মানুষের সার্বজনীন জ্ঞান। পৃথিবীর যে কোনো ধর্মের মানুষই গীতার গভীরতা উপলব্ধি করতে পারে, কেননা গীতার জ্ঞান জীবনে সুখ, শান্তি এবং সফলতা অর্জনের পথ দেখায়। এটি আমাদের ধর্ম, কর্ম এবং প্রেমের সঠিক পাঠ শেখায়। শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান শুধুমাত্র জীবনের জন্য নয়, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। বলা হয়, গীতা একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন, যা যদি আমরা অনুসরণ করি তবে জীবনে সর্বোচ্চ সাফল্য অর্জন সম্ভব। কিন্তু আজকের ব্যস্ত জীবনে সবার পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা হয়তো সম্ভব নয়। তবুও আমাদের চেষ্টা করা উচিত অন্তত কিছু বাণী মনে রাখার, যা আমাদের জীবনকে আলোকিত করবে। গীতা শুধু একটি বই নয়, এটি আমাদের আত্মার আলো, যা প্রতিটি মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারে। অনেকে মনে করেন শুধু ধার্মিকরাই গীতা পাঠ করেন, কিন্তু এটি একেবারেই সঠিক নয়। জানেন কি, স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই শ্রীমদ্ভগবত গীতা। গীতায় যেমন ভক্তিযোগের কথা বলা হয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ এবং কর্মযোগের অনন্য উপদেশ। বলা হয়, একটি পূর্ণাঙ্গ মানব জীবন গড়ে তোলার জন্য গীতার প্রতিটি শ্লোক এক একটি আলো। এই গীতার অমৃতধারা 18টি অধ্যায় জুড়ে প্রবাহিত হয়েছে। তবে সবার পক্ষে হয়তো গীতা পড়ার সময় হয়ে ওঠে না। তাই আজ আমি আপনাদের জন্য গীতার কিছু গুরুত্বপূর্ণ সার কথা সহজ বাংলায় পরিবেশন করতে যাচ্ছি। শ্রীমদ্ভগবত গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলায় লেখা। তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ ভাষায় গীতার কিছু শ্লোকের অর্থ ব্যাখ্যা করব, যাতে সবাই এর প্রকৃত তাৎপর্য বুঝতে পারেন। অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ দিয়ে পুরোটা শুনুন। আশা করি গীতার এই জ্ঞান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেরকম অন্ধকারেও আলো উজ্জ্বল হয়, ঠিক সেরকমই সত্য সর্বদা উজ্জ্বল হয়। গীতার এই জ্ঞান কেবল ধর্মের জন্য নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তাহলে আসুন আর দেরি না করে গীতার সারাংশ জানি এবং এর অমৃতধারা আমাদের জীবনে প্রবাহিত করি। এজন্য মানুষকে সবসময় সত্যের পথেই চলা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের আত্মা হল অবিনশ্বর। একে না তো কোনো অস্ত্র দিয়ে কাটা যায়, না তো অগ্নি দ্বারা ঝালানো যায়। জল আত্মাকে ভেজাতে পারে না, আর বায়ু একে শুষ্ক করতে পারে না। আমরা এই নশ্বর দেহ ধারণ করে থাকলেও আসলে আমরা প্রত্যেকেই আত্মার চিরন্তন সত্তা। তাই এই ক্ষণস্থায়ী দেহের জন্য শোক করা উচিত নয়। আত্মাই হল আমাদের প্রকৃত চিহ্ন সত্তা, যা কখনোই ধ্বংস করা সম্ভব নয়। যেমন একজন মানুষ পুরাতন পোশাক ত্যাগ করে নতুন পোশাক ধারণ করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এটি প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা প্রকৃত জ্ঞানী, তারা জীবিতের জন্য শোক করেন না, আর মৃতের জন্যও শোক করেন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সে একদিন অবশ্যই মৃত্যুবরণ করবে। অতএব জীবনে ভয় এবং শোককে দূরে সরিয়ে কর্মে মনোনিবেশ করাই আমাদের সবার প্রধান ধর্ম। কর্মই হল জীবনের সবচেয়ে বড় সত্য, যা আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। তাই আসুন আমরা এই অমোঘ সত্য গ্রহণ করি এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে কর্ম করার জন্য, আর কর্ম না করে কেউ এক মুহূর্তও জীবিত থাকতে পারে না। এমনকি যখন মানুষ নিদ্রায় থাকে তখনও তার মস্তিষ্ক কাজ করতে থাকে। তাই পরিণামের কথা চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই মানুষের উচিত। সব সময় সৎ এবং ভালো কর্মে মনোনিবেশ করো, কারণ কর্ম এমন এক ফসল যা একদিন না একদিন আমাদের কাটতেই হবে। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। ভগবান আমাদের কখনো এমন কিছু দেন না যা আমরা চাই, তিনি আমাদের সেটাই দেন যা আমাদের জন্য সবচেয়ে ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্যদের মধ্যে শ্রেষ্ঠ। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, সব পরিস্থিতিতেই তিনি স্থির থাকতে পারেন। গীতায় এমন ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তুমি কি হারিয়েছ যে কাঁদছ? তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি এমন কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না, তুমি খালি হাতেই এই পৃথিবীতে এসেছ, আর খালি হাতেই এখান থেকে চলে যাবে। আজ যা তোমার বলে দাবি করছো তা গতকাল অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের চিরন্তন নিয়ম। তুমি যা কিছু নিজের মনে করে মগ্ন হয়ে আছো, সেই আসক্তিই তোমার দুঃখের মূল কারণ। মনে রেখো, কোনো জাগতিক বস্তু, তা ব্যক্তি হোক বা অনুভূতি, সম্পদ হোক বা উপলব্ধি, কিছুই তোমার নিজের নয়। যাকে তুমি মৃত্যু ভাবো, সেটাই হলো আসল জীবন মহাকালের এক অংশ। তাই হে অর্জুন, এই সত্য উপলব্ধি করো এবং নিজের জীবনকে প্রসন্ন করো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতি করতে পারি, আবার সেই মুহূর্তেই তোমাকে নিঃস্ব করে দিতে পারি। তোমার, আমার, ছোট বড়, আপন পর, এইসব অনুভূতিগুলো মন থেকে মুছে দাও, তাহলেই তুমি সবার হবে আর সবাই তোমার হবে। এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দ্বারা সৃষ্ট। এমন একদিন আসবে যেদিন তুমি এই উপাদানগুলোর মধ্যেই মিশে যাবে, কিন্তু আত্মা সর্বদা স্থির। তাহলে তুমি কে? নিজেকে ভগবানের হাতে সমর্পণ করো, এটাই তোমার জন্য সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের আশ্রয় গ্রহণ করেন তিনি ভয়, চিন্তা, উদ্বেগ আর হতাশা থেকে মুক্তি পান। ভগবান বলেন, আমি সব কিছুর স্বরূপ। আমি শুরুর আগেও ছিলাম, সব কিছু শেষ হয়ে যাবার পরেও আমি থাকব। সব কিছু আমার মধ্যে রয়েছে আর আমি সবার মধ্যে আছি। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, বায়ু, জল সব আমি সৃষ্টি করেছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আবার আমি মহেশ্বর। আমি ভগবান, আবার আমি রাক্ষস এবং মানুষের সৃষ্টিকর্তা। জীবনের সমস্যা থেকে পালানো মানে নতুন সমস্যাকে আমন্ত্রণ জানানো। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি হতেই হবে। এটাই জীবনের চিরন্তন সত্য। একটি শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হতে পারে না। দক্ষ হতে হলে তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। তাই হে অর্জুন, সমস্যা থেকে ভয় পেও না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে গ্রহণ করো। আমি সর্বদা তোমার সঙ্গে আছি। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রেখো, কেউ কারো অভাবে মরে না। সময় একদিন সবাইকেই বাঁচতে শিখিয়ে দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো আমরা প্রতিদিনই পাই। যদি অন্ধকারাচ্ছন্ন রাত্রি আসে, তবে আলোকিত প্রভাত নিয়ে সূর্য অবশ্যই উদয় হয়। যদি রোগ আসে, তার ওষুধও এসে পৌঁছে। যদি সমস্যা আসে, তার সমাধানও ধীরে ধীরে আমাদের কাছে চলে আসে। এই সংসারের একটাই নিয়ম আছে, সবকিছু বদলে যায়। এই পৃথিবীতে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছু রয়েছে তা পরিবর্তনের পথে। যদি তোমার জীবনে দুঃখ আসে, সমস্যা আসে, বিপদ এসে চারপাশ ঘিরে ফেলে, তবে মনে রেখো, এ সবই বদলে যাবে। দুঃখের সময় কেঁদো না, কারণ তা শুধু তোমার মনকে আরও ভারাক্রান্ত করে তুলবে। এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খুঁজে নাও যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে উঠবে। সুখ মানুষকে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের। একজন শিক্ষিত মানুষের যদি মনুষ্যত্ব না থাকে, তবে তার শিক্ষা মূল্যহীন। যদি কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি আগেই তার চেয়ে উপরে আছো। মনে রেখো, যা কিছুই হোক না কেন, জীবন চলতে থাকবে। পরিবর্তনই এই পৃথিবীর একমাত্র চিরন্তন সত্য। তাই সাহসের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলো, কারণ প্রতিটি অন্ধকারের পরে আলোরই আগমন হয়। কখনো নিজের প্রতিভার অহংকার করো না। মনে রেখো, পাথর যখন জলে পড়ে, তখন নিজের ওজনের কারণেই সেটা জলে ডুবে যায়। অনেকেই মনে করেন সংসারের কাজকর্ম ত্যাগ করাই সন্ন্যাস। তারা মনে করেন কাজই হলো বন্ধন বা দুঃখের মূল কারণ। তাই সকল রকম কর্মকে পরিত্যাজ্য মনে করেন, কিন্তু তারা ভুল করেন। কর্মত্যাগ নয়, কর্মফলে লোভ ত্যাগ করাই হলো প্রকৃত ত্যাগ বা সন্ন্যাস। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবন আমি, আর সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। আমি সবার পালন করি, আবার সবকিছুর বিনাশও করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীদের চিনি, কিন্তু বাস্তবে আমাকে কেউই পুরোপুরি জানতে পারে না। যখনই এই পৃথিবীতে পাপ ও অধর্মের পরিমাণ বেড়ে যায়, তখন আমি ধর্মকে পুনঃস্থাপন করার জন্য এই ধরাধামে আবির্ভূত হই। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের দমন করার জন্য আমি বারবার এই পৃথিবীতে আসি। ভগবান আরও বলেন, ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধের কারণে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে নিজেরই বেশি ক্ষতি করে। তাই মানুষকে সব সময় ক্রোধ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। কর্ম করো, কিন্তু ফলের প্রতি লোভ রেখো না। জ্ঞান, শান্তি আর ধৈর্যের সঙ্গে জীবনের প্রতিটি পরিস্থিতির মোকাবিলা করো। ভগবানের কথা মেনে চললে জীবন সুন্দর হয়ে উঠবে, আর তুমি সত্যিকারের শান্তি লাভ করবে। আমাদের সবারই উচিত নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা। মানুষের মন তো বায়ুর মতো চঞ্চল আর অস্থির। মন মানুষকে কামনা বাসনার দিকে টেনে নিয়ে যায়। কিন্তু যদি জীবনের সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। যখন তুমি মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে, তখন মস্তিষ্কে শক্তি কেন্দ্রীভূত হবে, আর এর ফলে তোমার কর্মে সফলতার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। ভগবান গীতায় বলেছেন, যার মনের উপর নিয়ন্ত্রণ আছে, তার মনে দুশ্চিন্তা বা অপ্রয়োজনীয় চিন্তা ঢুকতে পারে না। সেই ব্যক্তি সহজেই তার লক্ষ্য জয় করতে পারে। ভগবান আরও বলেন, মন তখনই মানুষের সবচেয়ে বড় বন্ধু হয় যখন তার উপর নিয়ন্ত্রণ থাকে। কিন্তু যদি মন নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তখন সেই মনই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শত্রু। মন পারে মানুষকে সফলতার শিখরে নিয়ে যেতে, আবার মনই পারে তাকে নরকের অন্ধকারে ডুবিয়ে দিতে। মনে রেখো, সদা সন্দেহকারী ব্যক্তি কখনোই শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি ধ্বংস করে দেয়। তাই সন্দেহ করা থেকে নিজেকে দূরে রাখো। একটি শান্ত মন, একটি স্থির মন, এটাই জীবনের সব বাধা অতিক্রম করার চাবিকাঠি। মনের শক্তি যদি ঠিকমতো ব্যবহার করা যায়, তবে জীবনের প্রতিটি লক্ষ্য সহজেই অর্জন করা সম্ভব। তাই মনকে নিয়ন্ত্রণ করো এবং শান্তি ও সফলতার পথে এগিয়ে যাও। মানুষ যখন ভ্রমের বশবর্তী হয়, তখন সে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলে এবং নিজের উপর নিয়ন্ত্রণ হারায়। শরীরের সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে ছুঁয়ে যায়। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল এবং সৎ হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব চিন্তা থেকে যত দূরে থাকবে, ততই জীবনে আনন্দ এবং শান্তি পাবে। শ্রী ভগবান বলেছেন, যার মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের প্রতি শ্রদ্ধার অভাব থাকে, সেই ব্যক্তি কখনোই জীবনে সত্যিকারের আনন্দ ও সফলতা লাভ করতে পারে না। মানুষের দুঃখের একটি বড় কারণ হল মায়া এবং মোহ। যে যত বেশি মায়ায় আবদ্ধ হয়, সে তত বেশি দুঃখ কষ্ট ভোগ করে। যদি তুমি কারো ভালো না করতে পারো, তবে অন্তত তার খারাপ কিছু করো না। মনে রেখো, পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কখনো দুর্বল হতে পারেন না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সর্বদা নিজেকে সত্য বলে প্রচার করে। এই পৃথিবীতে কেউই মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেই নয় যার ফল সর্বদা ভালো হয়, বরং সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য সর্বদা সৎ এবং নিষ্কুলস থাকে। মানুষ প্রায়ই তার ভাগ্যকে দোষারোপ করে, অথচ ভুলে যায় যে তার ভাগ্যের উপরে রয়েছে তার কর্ম, যা তার নিজের হাতে। মানুষের জন্মের সঙ্গে তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। যেমন জন্ম প্রাকৃতিক, তেমনই মৃত্যুও। তাই যা অনিবার্য তার জন্য শোক করো না। মনুষ্য তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা কখনো করতে পারে না। আর নিশ্চুপ থেকে যে অনুভূতি প্রকাশ করা যায়, শব্দ দিয়ে তা প্রকাশ করা কঠিন। তাই হৃদয় দিয়ে ভালোবাসা, কর্ম দিয়ে সেবা এবং মনের স্থিরতায় জীবনের শান্তি খুঁজে পাও। কোনো ব্যক্তি সময়ের আগে বা ভাগ্যের চেয়ে বেশি কিছু কখনো পায় না। সময়ের আগে কিছু পাওয়ার অযথা আকাঙ্ক্ষাই মানুষের জীবনে দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয়, তাহলে প্রতিটা দিনই সুখের হবে। ভালো কর্ম করলেও অনেক সময় মানুষ তোমার খারাপ দিকটাই খুঁজে বের করবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের পথেই এগিয়ে চলো। মনে রেখো, নিশ্চুপ থাকা অনেক সময় সবচেয়ে বড় গুণ, কারণ আমাদের মুখের কথা অনেক সময় আমাদের পাপকর্মের দিকে নিয়ে যায়। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার সেই ভক্ত যে সর্বদা সব কাজের শুরুতেই আমায় স্মরণ করে এবং একাগ্রচিত্তে আমার উপাসনা করে, আমি তাকে সর্বদা রক্ষা করি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করি। যারা তোমার কথার গুরুত্ব দেয় না, তাদের সামনে নিজের মতামত প্রকাশ না করাই শ্রেয়। মৌন থাকা সেই ক্ষেত্রে সঠিক পথ। মনে রেখো, জীবন এগিয়ে নিতে হলে যে কোনো এক একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে। হয় সময়ের সাথে নিজেকে বদলাতে শেখো, নয়তো সময়কে বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো। ভাগ্যের ওপর দায় চাপানো সবথেকে সহজ, কিন্তু নিজের কর্মের মাধ্যমে ভাগ্যকে বদলে ফেলাটাই হলো প্রকৃত সাহস। তাই কর্মে স্থির থাকো, আত্মবিশ্বাসী হও, আর ভগবানের প্রতি বিশ্বাস রাখো এবং যে কোনো পরিস্থিতিতে জীবনে চলতে শেখো। কোনো কাজ করার আগে পরিকল্পনা ও চিন্তা করা অবশ্যই ভালো, কিন্তু চিন্তার মাত্রা যেন অতিরিক্ত না হয়, কারণ অতিরিক্ত চিন্তা দুশ্চিন্তায় রূপ নেয়। যদি তুমি কোনো কাজ সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তবে সেই কাজ কখনোই ব্যর্থ হয় না, আর সেই কর্মের ফল একদিন না একদিন অবশ্যই তুমি পাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তবে তুমি ভুল ভাবো, কারণ মানুষ তার ভাগ্য নিজেই গড়ে তোলে। মানুষ ভালো বা খারাপ হয় না, বরং তার কর্মই ভালো বা খারাপ হয়, কারণ মানুষের কর্ম অনুযায়ী তার ফল হয়, যা তাকে ভালো বা খারাপের দিকে নিয়ে যায়। কাকে কি আর কতটুকু বলতে হবে তা যদি তুমি শিখে নাও, তবে তোমার জীবন সার্থক হয়ে যাবে।
জীবনে যদি কখনো সুযোগ পাও, তাহলে স্বার্থ ত্যাগ করে অন্যকে সাহায্য করো, কিন্তু কখনোই স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না। ধর্মে পরিপূর্ণ হৃদয় সবসময় সৎ পথে চলার পরামর্শ দেয়, আর অধর্মে পরিপূর্ণ হৃদয় সবসময় ভুল পথে পরিচালিত করে। মানুষ এজন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, বরং এজন্য দুঃখী যে সে ঈশ্বরের জ্ঞানে বিশ্বাস করে না। তোমার জীবনকে সুন্দর করে তুলতে এই কথাগুলি মনে রেখো এবং সৎ পথে চলার চেষ্টা করো। জীবন অনেক সহজ হয়ে যাবে। কোনো রকম দুঃখ কষ্টের মধ্যে তোমাকে এই সাতটি গুণই বাঁচিয়ে রাখবে: তোমার জ্ঞান, বিনম্রতা, বুদ্ধি, সাহস, ভালো কর্ম, সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। কঠিন সময় এলে ব্যক্তি প্রায়শই একা হয়ে যায়, তবে সেই কঠিন সময়ই তাকে আরও শক্তিশালী করে তোলে। যে তোমাকে সম্মান দেয়, তাকে তুমিও সম্মান দিও। কারো সামর্থ্য দেখে মাথা নত করো না, কারণ তা দুর্বলতার পরিচায়ক। তোমার সামনে যত বড় কঠিন পরিস্থিতি আসুক না কেন, একটাই কাজ করো, তোমার সবকিছু ভগবানের হাতে সমর্পণ করে দাও। ভগবানের প্রতি তোমার বিশ্বাস ঠিক সেই ছোট শিশুর মতো হওয়া উচিত, যে হাওয়ায় ছুড়ে দিলেও হাসতে থাকে, কারণ সে জানে তার অভিভাবক তাকে কখনো নিচে ফেলে দেবে না। সময় আমাদের শেখায়, জীবন কারো জন্য অপেক্ষা করে না আর কারো জন্য থেমেও থাকে না। জীবন কেবল তার সঙ্গেই খেলে যে খেলোয়াড় হিসেবে সেরা হয়। কষ্ট সবার জীবনেই আসে, কিন্তু আত্মবিশ্বাসের মাত্রা সবার একরকম হয় না। ঈশ্বর তখনই খুশি হন যখন তিনি দেখেন যে কেউ দুঃখ কষ্ট সহ্য করেও তার উপর বিশ্বাস রেখেছে। মনে রেখো, সময় এলে বিশ্বাসের ফল তুমি অবশ্যই পাবে। যে অত্যাচার সত্ত্বেও মুখে হাসি ধরে রাখতে পারে, তার মনোবল অটুট থাকে। জীবন তার প্রতিদান একদিন ঠিকই দেয়। তাই সাহস আর বিশ্বাস নিয়ে এগিয়ে চলো, কারণ এগুলোই তোমার সত্যিকারের শক্তি। সেই অত্যাচার সহ্য করে এবং সেই অপমানের প্রতিশোধ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই নিয়ে থাকেন। আমাদের জীবনে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই উপভোগ করতে পারব যখন আমরা সেই চিন্তা ছেড়ে দেব যা আমাদের কাছে নেই। সফল হতে হলে একলাই এগোতে হয়। লোকেরা তখনই তোমার পাশে এসে দাঁড়ায় যখন তুমি নিজে আগে বাড়তে থাকো। যথার্থ মানুষ হয়ে ওঠো, কিন্তু তার রূপ বা চেহারার দ্বারা নয়, হৃদয়, বুদ্ধি এবং জ্ঞান দিয়ে। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ভক্তির ধারণা। গীতার মতে ভক্তির পথ হল মুক্তি লাভের সবচেয়ে সহজ এবং সরল উপায়, কারণ এতে ভক্তকে তার সবকিছু ঐশ্বরিক ইচ্ছার কাছে সমর্পণ করতে হয়। গীতা শিক্ষা দেয় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হল নিজের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করা, যা শাশ্বত, অপরিবর্তনীয় এবং অমর। এই স্বরূপ উপলব্ধির মাধ্যমেই একজন ব্যক্তি ঐশ্বরিক সত্তার সাথে একাত্ম হতে পারে। সামগ্রিকভাবে ভগবদ্গীতা একটি গভীর দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থ, এটি জীবনের উদ্দেশ্য, বাস্তবতার প্রকৃতি এবং আলোকিত হওয়ার পথ নিয়ে দিক নির্দেশ করে। ভগবদ্গীতাকে বহু মানুষের জীবনের পথপ্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়। এর শিক্ষা কেবল ভারতেই নয়, সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সবাই গীতা পড়ুন, গীতা শিখুন এবং গীতার জ্ঞানকে ছড়িয়ে দিন। দেখা হবে আবার অন্য একটি আলোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।